যে সমস্ত ভাই বোনদের মাথা ব্যথা হয়ে থাকে, অনেক সময় হঠাৎ করে মাথা ব্যথা শুরু হয়ে যায়। অনেক ভাই বোন রয়েছেন, হঠাৎ করে দেখা যাচ্ছে আপনার মাথা ব্যথা শুরু হয়ে গেছে। আপনি কোনো কাজে গেছেন, তখন দেখা যাচ্ছে আপনার মাথা ব্যথা শুরু হয়ে গেছে, অথবা বাড়িতে আছেন, হঠাৎ করে মাথা ব্যথা শুরু হয়ে গেছে। অনেক ভাই বোন সেরকম আছেন। আমি আপনাদেরকে কোরআন থেকে ছোট্ট একটি Amol শিখিয়ে দেব। যখনই আপনার মাথা ব্যথা শুরু হয়ে যাবে, সে সময় যদি কোরআন থেকে ছোট্ট একটি সূরা পাঠ করে Amol করতে পারেন, ইনশাআল্লাহ তৎক্ষণিক সাথে সাথে মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মাথা ব্যথা ভালো করে দিবে। আপনি অনেক ওষুধ সেবন করেছেন, তেমন বেনিফিট আপনি পাচ্ছেন না। আপনি অনেক ডক্টরের কাছে গেছেন, তেমন একটা ভালো বেনিফিট আপনি পাচ্ছেন না। তাহলে আজকের আমলটি আপনি একটু করে দেখুন। কোরআনের উপর বিশ্বাস রেখে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করে ইনশাআল্লাহ করে দেখুন, ঠকবেন না, অনেক বেশি জিতবেন। একদম সহজে আমি আপনাকে শিখিয়ে দেবো আমলটি। বাড়িতে বসে বসে আমলটি করতে পারবেন। একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর হ্যাঁ, আমার এই চ্যানেলটি এখনো পর্যন্ত যদি সাবস্ক্রাইব করে নাই থাকেন, একটি লাইক করে দিয়ে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন। সবার আগে আমার Islamic video গুলো যেন আপনি পেয়ে যান। সম্মানিত দিনী ভাই বোন, আমি প্রথম নাম্বারে বলবো, রোগ, মাথা ব্যথা বা শরীরের যে কোনো রোগ আপনি আমাকে বলেন না কেন, আমি আপনাকে বলবো, এ পৃথিবীতে যারাই এসেছে সবার কিন্তু রোগ হয়, অসুস্থতার মধ্যে পড়ে থাকে, বেশ আর কম। হয়তোবা কিছু মানুষের রোগ একটু কম আর কিছু মানুষের রোগ একটু বেশি, হ্যাঁ এরকমই হতে পারে। তবে প্রতিটি মানুষের জীবনে অসুস্থতা আসবে, কেননা এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা নিয়ম। যেমন মানুষ মৃত্যুবর মৃত্যুবরণ করার আগে বিভিন্ন মাধ্যমের মাধ্যমে আল্লাহ তাআলা তাকে মৃত্যু দিয়ে থাকেন, বিভিন্ন কারণ তার সামনে নিয়ে আসে। তেমনিভাবে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা সবাই জানি তিনি সব কিছু জানতেন। তিনি ডক্টরের চিকিৎসার কথা বলেন, কোরআন হাদিসের কথা বলেন, সব সব বলতে সব, এ টু জেড আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছিলেন, সব দিয়েছিলেন।
এরপরেও কি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হন নাই? অবশ্যই হয়েছেন। যেমন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এন্তেকাল হয়ে যাবেন, এন্তেকাল ফরমাবেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে অনেক অনেক জ্বর এসেছিল। বা এছাড়া অনেক সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে অসুস্থতার মধ্যে পড়ে থাক পড়ে যেতেন। তাহলে বোঝা যায় যিনি সব কিছু জানতেন, যার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা বলেছেন, অসুস্থতা হবেই হবে। অসুস্থতা থেকে যদি আপনি দূরে থাকতেও চান, থাকতে পারবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই ক্ষমার বেশ প্রতি মানুষকে অসুস্থতা দিয়ে থাকেন। তো আমি আপনাকে বলবো, যদি আপনি অসুস্থতার মধ্যে পড়ার পরে কোরআন থেকে Amol নিতে পারেন, তাহলে নূরুন আলা নূর। একটু চেষ্টা করবেন যে কোরআন থেকে Amol নেওয়ার জন্য, কেননা আল্লাহ তাআলা আমাদেরকে সে কথা শিখিয়ে দিয়েছেন। না হয় কোরআনুল কারীমের মধ্যে কয়েকটি আয়াত আল্লাহ কখনো নাজিল করতেন না বা কুট করতেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে কি বলেছেন? ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আমি কোরআনুল কারীম নাজিল করে দিয়েছি শিফা হিসাবে। আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন দিয়েছেন শিফা হিসাবে। একথা বলে আল্লাহ আমাদেরকে কি বোঝাচ্ছেন? যে বান্দা, তোমরা কোরআন থেকে Amol করতে পারো, কোরআনুল কারীমের মধ্যে আমি তোমাদের জন্য শিফা রেখে দিয়েছি, তাহলে আমরা সেখান থেকে Amol করতে পারি। আল্লাহ যেহেতু বলেই দিয়েছেন, তাহলে ভাই আমরা সেখান থেকে Amol করতে আমাদের সমস্যা কোথায়, ঠিক না? হাজার হাজার সাহাবী একরাম তাদের লাইফ স্টাইল, তাদের যে কোনো জীবনের কথা বলেন, তারা কোরআন থেকে Amol করতেন। আল্লাহ তাআলা তাদেরকে ভালো বেনিফিট, ভালো ফলাফল দিতেন। কেননা তাদের জামানার মধ্যে বিজ্ঞান ছিল না, এত এত হাসপাতালে কিচ্ছু ছিল না। বাস কোরআনের কাছে যাইতেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যেভাবে শিখিয়ে দিতেন ওইভাবে Amol করতেন, তাদেরকে আল্লাহ তাআলা ভালো বেনিফিট দিয়েই দিতেন। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমি আর বেশি কথা বাড়াচ্ছি না। আজকের আমলটি আমরা কোরআন থেকে শিখবো, সেটা হচ্ছে সূরাতুল ফাতিহার Amol. বুঝতে পেরেছেন? সূরাতুল ফাতিহার Amol আমরা শিখবো ইনশাআল্লাহ। সূরাতুল ফাতিহা এমন একটি সূরার নাম, একটু যদি আপনাদেরকে ফজিলতগুলো বোঝানোর জন্য বলি, সূরাতুল ফাতিহার কত ফজিলত। আপনি যত নামাজ পড়বেন, নফল, ফরজ, ওয়াজিব, সুন্নত, যা যা পড়বেন, হ্যাঁ, সব কিন্তু সব নামাজের প্রতি রাকাতে সুবহানাল্লাহি ওয়া বিহামদি সূরাতুল ফাতিহা পড়তেই হয়। কিতাব এসেছে লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। পৃথিবীতে এমন কোনো নামাজ নেই যে নামাজের মধ্যে সূরা ফাতিহা নাই। সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজই নাই। সুবহানাল্লাহ। তো সেরকম একটা সূরার কথা আপনাকে, আমলের কথা আপনাকে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। চেষ্টা করবেন আমলটি করার জন্য, অনেক বেশি বেনিফিট পাবেন, ভাবতেও পারবেন না, চিন্তাও করতে পারবেন এক কথায়। তো দেখেন সম্মানিত দিনী ভাই বোন, সূরাতুল ফাতিহার নাম যদি আপনি অ্যানালাইসিস করেন কিতাবের ভেতরে অনেক অনেক নাম পাবেন। সূরাতুল ফাতিহার কিতাবে অনেক নাম এসেছে। তো সেখান থেকে একটা নাম হচ্ছে সূরাতুশ শিফা। মানে এক কথায় এক লিস্ট আমি যদি আপনাকে বলি, সূরাতুল ফাতিহা সকল রোগের মহা ওষুধ। সূরা ফাতিহা সকল রোগের মহা ওষুধ। আর কিভাবে বলবো, এজন্য যে কোনো রোগের জন্য, যে কোনো চিকিৎসা যে কোনো চিকিৎসার জন্য আপনি হচ্ছে সূরাতুল ফাতিহার আমল করতে পারেন, যে কোনো রোগের জন্য, যেন ভালো হয়ে যান। তো দুঃখজনক হলে সত্য, আমরা মুসলমান, আমরা মুমিন, আমরা এজ এ মুমিন হিসাবে আমরা নিজেকে মানুষের সামনে তুলে ধরি, বাট সূরাতুল ফাতিহা পারি না। অনেকে আছে, লজ্জা থাকার বিষয়, আমাদের আমাদের লজ্জা লাগে না। তো যাই হোক, আমরা সূরাতুল ফাতিহা অনেকে পারি মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, কিন্তু ভুলে ভরা উচ্চারণ করে থাকি। ভুলে ভরা উচ্চারণ করলে হবে না ভাই, সঠিক নিয়মে সহি শুদ্ধ করে আপনার তেলাওয়াত করতে হবে। ওকে, আমি আপনাদেরকে একটু উচ্চারণ করে দিতেছি সূরাতুল ফাতিহা, আমার সাথে সাথে রিপিট করুন, এরপরে ইনশাআল্লাহ আমরা আমলটি শিখে নেব। কারণ কেননা আপনি যদি আমল করেন সূরাতুল ফাতিহা যদি ভুল উচ্চারণ করেন তেমন বেনিফিট আপনি পাবেন না, লাভের চেয়ে ক্ষতি বেশি হয়ে যাবে। এজন্য আগে আমরা সূরাতুল ফাতিহা একটু শিখে ফেলি। স্ক্রিন লক্ষ্য করুন, এভাবে তেলাওয়াত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। সহি শুদ্ধ করে আমি যেভাবে বলে দিয়েছি ওইভাবে শিখে ফেলবেন। কেননা আপনি যদি কোরআন থেকে কোনো Amol করেন, হুম, তখন যদি আপনি হচ্ছে ভুলে ভরা শব্দ উচ্চারণ করেন, হরফ উচ্চারণ করেন, তখন আপনি ভালো বেনিফিট পাবেন না। তো এই জন্য অবশ্যই সহি শুদ্ধ করে শিখে ফেলবেন, এরপর Amol করবেন ভালো বেনিফিট যদি পেতে চান। তো এখন ধরুন আপনি সূরাতুল ফাতিহা শিখে ফেলেছেন, এখন আপনি Amol করবেন। হ্যাঁ, আমলটি করার আগে আপনার তিনটি লেবু পাতা আনতে হবে, ভালো পরিষ্কার দেখে গাছ থেকে আনবেন, চিড়ে আনবেন, আনার পরে হচ্ছে সেগুলোকে ভালো করে একটু ধুয়ে ফেলবেন। ধরুন আপনি লেবুর পাতা এনেছেন তিনটি, এরপরে আপনি উজু করবেন। উজু করার পরে কেবলামুখী হয়ে বসবেন। ওকে, কেবলামুখী হয়ে বসে তিনবার আস্তাগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, অথবা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আপনার ইচ্ছা মতো যেটি পারে সেটি পাঠ করবেন। ওকে, এরপরে আপনি হচ্ছে তিনবার darood sharif, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। ওকে, তিনবার darood sharif পাঠ করেছেন, তিনবার ইস্তিগফার, তিনবার darood sharif আপনি পাঠ করেছেন। এরপর সূরাতুল ফাতিহা সাতবার বিসমিল্লাহ সহ, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এভাবে বিসমিল্লাহ সহ সাতবার, আমি একবার তেলাওয়াত করে দিচ্ছি, আপনারা যেন সহজ বুঝতে পারেন। সাতবার তেলাওয়াত করবেন, এরপর শেষে তিনবার আবার darood sharif পাঠ করবেন। darood sharif পাঠ করার পরে ওই যে লেবুর পাতা যেগুলো নিয়েছেন, তিনটি লেবুর পাতা, ওই লেবুর পাতার মধ্যে এভাবে সাতটি ফু দিবেন। ফু দেওয়ার পরে এখনই আমাদের মেইন কথা, সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে লেবুর পাতায় ফু দিলে কি হয়, আল্লাহ তাআলা আপনাকে কি দিবেন বা আপনি কিভাবে ইউজ করবেন। এরপর আমলটি করার শেষ হয়ে গেলে লেবুর পাতাগুলো ধরেন আপনি একটা ডেকচি নিলেন, হ্যাঁ, ছোটো একটা ডেকচি নিয়ে ওই যে ডেকচির মধ্যে হালকা পানি দিবেন, ধরেন আধা গ্লাস বা এক গ্লাস মতো পানি দিয়ে আপনি সেগুলোকে চুলার উপর দিতে পারেন, গ্যাসের চুলা দিতে পারেন, যারা মাটির চুলা লাকড়ি দিয়ে ইউজ করেন সেগুলো ব্যবহার করতে পারেন, যে কোনো চুলায় আপনি দিতে পারেন। আধা গ্লাস কিংবা এক গ্লাস পানি দিয়ে গরম করবেন। এরপর হচ্ছে লেবু পাতাগুলো দিবেন। লেবু পাতাগুলো দিয়ে আপনি যতক্ষণ পর্যন্ত রং পরিবর্তন না হবে পানির, ততক্ষণ পর্যন্ত আপনি সেগুলোকে গরম করতে থাকবেন। যখন রং পরিবর্তন হয়ে যাবে পানিগুলোর, তখন আপনি সেগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে পান করবেন। ইনশাআল্লাহ যাদের মাথা ব্যথা আছে, অনেক সময় অনেক যন্ত্রণা করতেছে, ওষুধ খাচ্ছেন যাচ্ছে না, আপনি আমলটি করবেন, ইনশাআল্লাহ অনেক অনেক বেশি বেনিফিট আপনি পাবেন, ভাবতেও পারবেন না, চিন্তাও করতে পারবেন না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যে হে আল্লাহ, যারা কথাগুলো শুনছেন আল্লাহ আপনি সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ প্রতিটি ঘরে ঘরে আপনি শান্তি দান করুন। বিশেষ করে যে সমস্ত ভাই বোন মাথা ব্যথার রোগে আক্রান্ত আছেন, আল্লাহ তাদেরকে আপনি ভালো করে দিন, সুস্থ করে দিন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো Islamic video তে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।